সেই মিটারগুলো খুলে নেওয়া হচ্ছে।
সিলেটে অবৈধ অটোরিকশা এবং সংযোগ যে লাইন ছিল সেই লাইনগুলো ইতিমধ্যে বিচ্ছিন্ন করছেন যৌথ বাহিনীর অভিযানে। সকাল থেকেই কিন্তু এখন পর্যন্ত তারা যৌথ বাহিনীর অভিযানে বেশ কিছু লাইন তারা অবৈধভাবে সংযুক্ত যেগুলো ছিল সেগুলো আসলে বিচ্ছিন্ন করে ইতিমধ্যে তারা, আপনারা যদি একটু দেখাই, এখানে কিন্তু তারা আসলে নিয়ে যাচ্ছেন এবং সেগুলো অবৈধ যে লাইনগুলো ছিল সেগুলো আসলে তারা সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন।
সমস্ত চালিত যে নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু অভিযান চলমান রয়েছে।
এবং আমরা দেখেছি সকাল থেকেই কিন্তু তারা আসলে তাদের যে যৌথ বাহিনীর যে অভিযান ছিল, আপনারা জানেন যে সিলেটে বিশেষ করে রিসেন্ট যে অটোরিকশা ব্যাটারি চালিত ছিল সেগুলো আসলে উপদ্রব খুব বেশি বেড়ে গিয়েছিল। তারপরে আমরা দেখেছি যে প্রশাসনিকভাবে যে ব্যবস্থাটি নেওয়া হয়েছে এবং তারপর কিন্তু সিলেটের বিভিন্ন জায়গায় আপনারা জানেন বাইশ তারিখ থেকে কিন্তু বিভিন্ন পয়েন্টে তারা আসলে অভিযান চালাচ্ছেন এবং দেখা যাচ্ছে যে অনেকে আসলে শোরুমে বিক্রি হচ্ছেন, তারপর শোরুম শোরুমে এসে বিক্রি নিষিদ্ধ করা হয়েছে। তারপর ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে যৌথ বাহিনীর অভিযানে কিন্তু ইতিমধ্যে তারা সিলেটের যে সব এলাকায় বিশেষ করে এই যে সেখানে সুযোগ করে দিবেন। যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে কারেন্টের ট্রান্সফরমার রয়েছে সেখান থেকে আসলে তারা লাইনগুলো কেটে একদম বিচ্ছিন্ন করে তারা যে গাড়িটি রয়েছে সেই গাড়িটি আসলে তারা সেখানে নিয়েছেন। এবং যদি আপনাদেরকে জানিয়ে রাখি, যেসব এসব কারেন্টের লাইন যেগুলো রয়েছে সেগুলো আসলে তারা কেটে কিন্তু তাদের সংগ্রহ করে এবং কারেন্টের যারা রয়েছেন তারা তাদেরকে নিয়ে কিন্তু তারা সেগুলো অবৈধ যেসব লাইন রয়েছে সেগুলো আসলে কেটে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে যাদের অভিযান দিচ্ছেন তারা হচ্ছেন বিশেষ করে অটো রিক্সা যেগুলো রয়েছে অতি দ্রুত গতিতে অটো রিক্সা যেগুলো রয়েছে সেগুলো আসলে তারা চার্জ দেওয়া হয়, সেসব কারখানাতে আসলে তারা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে শাহরিয়ার তিনিও কিন্তু যাচ্ছিলেন সেই সকাল থেকে এবং র্যাবের ইউনিট ছিল, পুলিশের ইউনিট ছিল এবং এক কথায় যৌথ বাহিনীর অভিযানেই কিন্তু পরিচালিত হচ্ছে এই অবৈধ কারেন্টের সংযোগ এবং বিচ্ছিন্ন যে তাদের। এবং যদিও আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে তীব্র প্রতিক্রিয়া রয়েছে, বিশেষ করে অনেকেই বলছেন তাদের আসলে টাকা দিয়ে মিটার নামানো সেসব তাদের আসলে এটা যুক্তিযুক্ত নয়, তারা অনেকেই বলছেন। তবে আমরা এ বিষয়ে আপনাদেরকে পরবর্তীতে আপডেট নিয়ে আসছি। তবে যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, বিশেষ করে অনেকেই অনেক বিদ্যুৎ প্রতিক্রিয়া যদি দেখান তবে জনসচেতনতা এবং জনসাধারণের জন্য কিন্তু এটি আসলে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। প্রশাসনিকভাবে আসলে তারা যে ব্যবস্থাটি নিয়েছেন নিচ্ছেন সেটি আসলে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। এবং যদি আপনাদেরকে আসলে জানিয়ে রাখি, আপনারা জানেন গত বাইশ তারিখ থেকে কিন্তু আসলে পূর্ব নির্ধারিত যে নোটিশ ছিল সেই নোটিশ কিন্তু তারা দিয়েছিলেন বাইশ তারিখ এবং তারপর কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি আহ বিশেষ করে কারেন্টের অবৈধ কারেন্টের লাইন যেগুলো ছিল সেগুলো আসলে তারা সংযোগ বিচ্ছিন্ন করছেন এবং বিশেষ করে যারা বিশেষ করে যারা অটোরিক্সা যেগুলো ছিল সেগুলো ব্যাটারি চার্জ দিতেন, সবকিছু মিলিয়ে ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে দেখতে পাচ্ছি তারা আসলে বিশেষ করে রয়েছেন এখানে প্রশাসনিক এবং তারা অভিযান পরিচালনা করছেন। সেই সকাল থেকে কিন্তু এখন তীব্র তীব্র তাপদাহে পুড়েই কিন্তু তারা আসলে কাজ চালিয়ে যাচ্ছেন এবং কাজ আছে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন। যদিও অনেকে আসলে বিভিন্ন মতামত দিচ্ছেন এবং বিভিন্ন প্রতিক্রিয়া দেখাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি তাদের মধ্যে। এখন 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 ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন, শেয়ার করে সুযোগ করে দিবেন। ধন্যবাদ আপনাদের যেমন প্রবাস থেকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ জানাচ্ছি।
এখানে অনেক গ্যারেজ রয়েছে, সেটি আমাদের কাছে আছে এবং সেই
দেখুন এখানে এমন এলাকার একটা মানুষ এখানে কিন্তু নেই, সব চলে গেছে আর কি।
সেই মিটার প্রথমে কেবলগুলো আসলে বিদ্যুৎ বৈদ্যুতিক সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছে, পরবর্তীতে সেই মিটারগুলো খুলে নেওয়া হচ্ছে।
তুমি পুরো বোর্ডটা খুলে নাও, এত ইয়ে করার দরকার নেই, বোর্ডটা খুলে নাও, বোর্ডটা খুলে নাও।
আজকে সিলেটের বিভিন্ন জায়গায় এইভাবেই আসলে অভিযান পরিচালনা করা হয়। আমাদের সাথে রয়েছেন আর রয়েছেন সিলেট মেট্রোপলিটন পুলিশ, র্যাব নয়,
এখানে দুইটা মিটার তারা যে তালিকা করছে তার আবার ছবি নিচ্ছে।
ইডিবির অনেকেই রয়েছে, কারণ তাদেরকে দিয়েই আসলে আপনারা যে অভিযোগগুলো করছেন তাদেরকে দিয়ে আসলে সেই বিদ্যুৎ সংযোগগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। বদরুর রহমান বাবু, আমরা জানি কোন জায়গায়, সেটি হচ্ছে সিলেটের শামীমাবাদ এলাকা, শামীমাবাদ এলাকার বিভিন্ন।
দেখতে পাচ্ছেন যে আমরা যতদূর জেনেছি এটা আনিস মিয়ার গ্যারেজ নামে পরিচিত। এমন আনিস মিয়ার গ্যারেজে যে চার্জিং পয়েন্টটা ছিল সেটি কেটে দেওয়া হয়েছে এই মুহূর্তে, এমন সেটা নিয়ে যাওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন। পিডিবি কর্মকর্তা উপরে উঠেছেন এবং তারা এখানে কাজ করছেন, দেখছেন আপনারা যে লাইনটা এখান থেকে কর্তন করছেন পিডিবির কর্মকর্তা।
কয়ে লাভ নাই, বিচ্ছিন্ন করা হয়েছে।
আপনারা দেখছেন যে আজকের এই অভিযানে তারা বিদ্যুৎ বিচ্ছিন্ন কাজ করছেন।